শ্রাবণের শেষ সোমবারে শিবের মাথায় জল ঢালতে লক্ষ লক্ষ ভক্ত সমাগম নদিয়ার শিবনিবাসে।
This video is for information and knowledge purpose only.
শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই উপলক্ষে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে এখানে। ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার আগে নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে রয়েছে এই শিব মন্দির। রবিবার রাত বারোটা বাজতেই ভিড় সামলাতে খুলে দেওয়া হয় শিব মন্দিরের গেট। দুশো ষাট বছরের প্রথা মেনে নবদ্বীপ থেকে বাঁকে করে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গার জল নিয়ে আসেন শিবের মাথায় জল ঢালতে। অগণিত ভক্তগণের লম্বা লাইন মন্দির প্রাঙ্গণ ছাড়িয়ে বিস্তৃত হয়েছে বহু দূর। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য পুলিশ প্রশাসন সচেষ্ট। মন্দির এলাকার নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য মোতায়েন করা হয়েছে প্রায় দু হাজার সাতশো পুলিশ। পুলিশ প্রশাসন সূত্রে সেটাই জানা যাচ্ছে। মনোবাসনা পূর্ণ হলেই ভক্তরা দণ্ডি কেটে শিব মন্দিরে জল দেন। নিজের মনের মনোকামনা জানাতে দূর দূরান্ত থেকে গতকাল রাত্রির থেকেই সকল ভক্তগণ এখানে এসে উপস্থিত হয়েছেন। সাড়ম্বরে পালিত হচ্ছে শ্রাবণের শেষ সোমবার নদিয়ার শিবনিবাসে।
আমাদের শিবনিবাসে যে শিবলিঙ্গটা আছে, এইটা এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয়তম এবং এইখানে প্রত্যেক শ্রাবণ মাসের চারটে যে সোমবার পড়ে, প্রত্যেক সোমবারে এখানে জল ঢালে এবং এই যে শিবলিঙ্গটা যে খুবই জাগৃত এবং যে যা কামনা করে বা প্রার্থনা করে তার সেটা সাকসেস হয়। এই উপলক্ষে আজকে হচ্ছে লাস্ট সোমবার শ্রাবণ মাসে, এখানে লক্ষ লক্ষ মানুষ এসে পুণ্যার্থীরা আসে এবং প্রচণ্ড ভিড় করে এবং জল দেয় এবং তারা সফল পায়।